আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাই না ইব্রাহিম?
হ্যাঁ।
আর আমরা আজকে পাট লাগাবো আমাদের খেতে। আপনারা দেখেন আমরা কিভাবে পাট চাষ করি। আজকে আমার আব্বু পাট লাগাইতেছে, তাই না বাবা? তাই আমি আর ইব্রাহিম আসছি আমার আব্বুর পাট লাগানো দেখতে।
হ্যাঁ।
আপনারা আমাদের, হ্যাঁ, ট্রাক্টর স্টার্ট দিবে। আর আপনার ইব্রাহিমের একটাই কথা, খালি ট্রাক্টর স্টার্ট দাও, ট্রাক্টর স্টার্ট দাও। আপনারা সবাই আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন আমরা কিভাবে পাট লাগাই।
পাট কম নামানি। হ্যাঁ, বই নিয়ে দিন। না, 1.5 কেজি করবো না। রাতের বাইরে।
পাটের বীজের কালারই মুনকে কালা কালা না।
ভারতের থাসে, বাংলাদেশের না তো।
ওইটাও না আমাকে খেয়ে তুই জমুরাড্ডা।
হুম।
তুমি আসছো কেন? Thank you.
এই পাট
কি পাট?
কেরেস পাট।
কেরেস পাট। এই কতটুক জায়গায় ডাব্বু?
এটা দেড় পাখি।
দেড় পাখি জায়গায় কতটুক মানে বিচি লাগাইতেছো?
এটা দেড় পাখিতে 1.25 কেজি লাগবো।
ও, 1.25 কেজি।
1.25 কেজি বেশি বুনলে তাহলে পাট ঠিক মতো হইব, আর যদি বেশি বুনি তাহলে আবার পরে নিরে টানুন লাগবো।
এটা কষ্ট হয়ে যাবে বেশি, তাই না? একদম পাতলা করে বুনতেছো না চিকন করে?
চিকন করে এখানে সর্ষের মতো বুনবো।
শস্যের মতো বুনতে হয় না? খেতে পানি দিবা না?
হ্যাঁ, পানি দিতেই হবে।
ক্ষেতটা একদম সাদা হয়ে গেছে।
ডান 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 ডান।
কি এটা? এটা তোমার ছাতা? ছাতায় কি রোদ লাগে না গরম লাগে? রোদ লাগে না? দেখি তো, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম ছোট ভাই? ছাতা নিবো? আচ্ছা নিতেছি তো। হ্যাঁ, নানা নাতি মিলা পাট লাগাইবো, এই যে পাট লাগাইতেছে। আবু ওইটা আমাগো না, ছোটটা ক্ষেত, এইটা আর ওই যে ওই পাশের ওইটা, দুইটাই আমাদের ক্ষেত। এই পুরা জায়গায় পাট বুনে দিতেছে। পাট বোনা হইলে তারপরে হাল দিব, হাল দেওয়ার পর তারপরে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলেই হয়ে গেল পাট বোনা। অতিরিক্ত রোদ্রের কারণে মাটির কি অবস্থা, মাটি একদম শুকায় সাদা হয়ে গেছে। যে আমার আব্বু পাট বুনতেছে। পাট বেশি বোনা যায় না, মানে অনেক চিকন করে ছাড়তে হয়, কারণ এটা একদম ছোট ছোট বিচি তো। তো যদি বেশি করে বুনে ফেলাই তাহলে তো এক এক জায়গায় বেশি হয়ে যাবে। ওই জন্য আব্বু কইতেছে একদম চিকন করে বুনতে হয়। এই যে আমার আব্বু বুনতেছে।
পানি না দিলে পাট এবার বৃষ্টি নাই তো।
হ্যাঁ, বৃষ্টি নাই তো, এর জন্য তো সমস্যা।
বৃষ্টি নাই, ফসল ফলানো যে কত কষ্ট।
হাই রে, যদি কারেন্ট নাই থাকতো তাহলে এই সব জমিতে কোনো ফসলই উৎপাদন করা যাইত না। নিতেছি বাবা, দাঁড়াও। আমাদের বড় ক্ষেতটা বোনা শেষ, এক পাখির যেটা, আর এই যে আরেকটা আছে, এটা মনে হয় আধা পাখি, এই যে বুনতেছে।
ইব্রাহিম পাট বুনতে বুনতে পানি পিপাসা লেগে গেছে, পানি খাইতে সেই জন্য আসলে। হাত ধুয়ে খাও, হাত ধুয়ে হাত দাও ভালো করে পানিতে। হ্যাঁ এই তো গুড বয়। এনাও এনাও, আরো খাইবা? নাও। হ্যাঁ, একবার বুইনে দিছে, তারপর নাকি আবারও বুইনে দেওয়া লাগে, মানে দুইবার দেওয়া লাগে। একবার দিছে, এই যে আরেকবার দিতেছে, এখন পুরাটা আবার দিব। এই যে এত রোদ উঠছে আজকে। আর এই যে এখানে আমাদের কাকা লাগে, ওনাদের ভুট্টা আনতেছে, ভুট্টা পাইকে গেছে। এই সবগুলা যে এখানে সব ভুট্টা লাগানো হয়েছে, এগুলা সব ভুট্টা উঠানোর পরে তারপর পাট লাগাই দিব। এই যে কি সুন্দর ভুট্টা, মাশাআল্লাহ। ভুট্টার বাদিগুলো অনেক বড় বড় হয়েছে। আর ওই যে আমার আব্বু বুনতেছে। আমি বাড়ি গেছিলাম, আব্বু বাড়ি পাঠাইছিল এই কাঁচি, চঙ্গ আর এই যে কোদাল, এই তিনটা যায় নিয়ে এলাম। আর আমার আব্বু হাল দেওয়া শুরু করে দিছে। এই যে হাল দিতেছে, মনে হচ্ছে মাটির বুকে আগুন লেগে গেছে, ধোয়া মানে একদম মাটি শক্ত তো, সব ধুলা ধুলা হয়ে উড়তেছে, মনে হচ্ছে আগুন লেগে গেছে। এই যে আমার আব্বু হাল দিতেছে, এটা হাল দেওয়া হইলে তারপর পানি দিয়ে দিলেই হয়ে গেল।
এই তো আমার আব্বু হাল দিতেছে, হাল দিলেই আমাদের আজকের মতো এই পাট লাগানো শেষ। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমি এখন বাসায় চলে যাইতেছি।